শিক্ষার সংস্কারের মধ্যে অনেক পার্থক্য আছে বন্ধুরা। কেন বলছি, তাহলে গল্পটা একটু শুনুন। আমি শ্রাবন্তী, আজ আমি আপনাদের জন্য সুন্দর একটা শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি। তো চলুন গল্পটা একটু শুনি। একটি গ্রামে উৎসব চলছিল, আর সেই উৎসবের জন্য যে সমস্ত ছেলেরা বাইরে থাকে সবাই তার বাড়ি ফিরেছে। ওই গ্রামের চারজন মহিলা একবার কুয়োতে জল আনতে যায়, আর গিয়ে তারা ঘর সংসারের কথা বলতে থাকে। বলতে বলতে তারা একে অপরের ছেলের কথাও বলে। প্রথম মহিলা বলে, আমার ছেলে একজন জ্যোতিষী, সে জ্যোতিষশাস্ত্র পড়াশোনা করেছে, তার এতটাই জ্ঞান যে সে কাউকে দেখলেই তার ভাগ্য বলে দিতে পারে। দ্বিতীয়জন বলে যে আমার ছেলে তো ওকালতি করে, দেশের বড় উকিল সে, মানুষকে বিচার পাইয়ে দেয়, আমার ছেলেও অনেক শিক্ষিত। আর তৃতীয় মহিলা বলে যে আমার ছেলে তো একজন ডাক্তার, সে দেশের বড় হসপিটালে কাজ করে, অনেক টাকা বেতন পায়, অনেক শিক্ষিত সে, মানুষের প্রাণ বাঁচায়। তাদের সমস্ত কথা ওই চতুর্থ মহিলা মুখ নিচু করে শুনছিল, একটি কথাও সে বলেনি। তখন সেই তিনজন মহিলা বলে, আরে তুমিও বলো তোমার ছেলে কি করে? তখন সে বলে যে না, আমার ছেলে অত শিক্ষিত নয়, কোনো সরকারি চাকরিও সে করে না, সে ক্ষেত মজুর করে, উদয়স্থ পরিশ্রম করে, আর পরিশ্রম করে সে ফসল ফলায়, মানুষের মুখে অন্ন তুলে দেয়। তার কথা শুনে সেই তিনজন মহিলা মুখ টিপে টিপে হাসতে থাকে আর বলে যে এ কি, তুমি তোমার ছেলেকে কোনো শিক্ষাই দাওনি, তাকে ক্ষেত মজুর করে রেখেছ, এই তোমাদের শিক্ষা, এই তোমাদের সংস্কার। মহিলার একটু খারাপ লাগে কথাটা শুনতে, কিন্তু কিছু বলে না। এরপর তারা জল নিয়ে একসাথেই চলতে থাকে। আর ঘটনাক্রমে সেই পথে প্রথম মহিলার ছেলের সাথে দেখা হয়, যে ছিল জ্যোতিষশাস্ত্রে পারদর্শী। সে এসে সেই চারজন মহিলাকে দেখে তাদেরকে প্রণাম করে সেখান থেকে চলে যায়। তারপর সেই দ্বিতীয় মহিলার ছেলের সাথে দেখা হয়, সেও তাদের কাছে এসে তাদেরকে হাই হ্যালো করে চলে যায়। তারপর তৃতীয় মহিলার ছেলে আসে, যে ছিল ডাক্তার, সেও এসে তাদেরকে দেখে তাদেরকে ওই হাই হ্যালো করেই চলে যায়। তারপর সেই চতুর্থ মহিলার ছেলেটি আসে, এসেই সে মাথা নত করে সেই চারজনকে নমস্কার জানায়। তারপর তার মায়ের কাছ থেকে জলের ঘোড়াটা নিয়ে বলে যে মা, তুমি কেন এসেছো, তুমি কেন এত পরিশ্রম করছো? আমি তো বলেছি, আমি তো আছি, আমি থাকতে তুমি কেন এত পরিশ্রম করবে? আমি চাই না আমার মা এতটুকু কষ্ট পাক। আজ থেকে বাড়ির সমস্ত জল আমি নিয়ে যাব, তুমি আরাম করবে। এই বলে তারা মা আর ছেলেতে গল্প করতে করতে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। আর সেই তিনজন মহিলা পিছন ফিরে দেখে যে তাদের সেই তিন শিক্ষিত ছেলে তারা একে অপরের সাথে হাসি মজা করতে করতে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে শিক্ষা আর সংস্কারের তফাৎ।
বড় বড় বই আর ভারী ভারী জ্ঞানই যে মানুষকে শিক্ষিত করে তোলে তা কিন্তু নয়। শিক্ষা সংস্কার যেমন বই থেকে পাওয়া যায়, তেমনি পরিবার থেকেও সেটা আমাদেরকে গ্রহণ করতে হয়। বড় বড় ডিগ্রি ধারণ করলেই কিন্তু শিক্ষিত হওয়া যায় না। যদি সেই শিক্ষার মধ্যে সংস্কার না থাকে তাহলে সেই শিক্ষার কোনো দামই থাকে না। তাই বন্ধুরা, শিক্ষা আমাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে, কিন্তু শিক্ষা গ্রহণের পাশাপাশি সংস্কারী হয়ে উঠুন, তাহলে দেখবেন আপনি একজন সুন্দর মানুষ হয়ে উঠেছেন। তো বন্ধুরা, ছোট্ট এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো গল্প, অন্য কোনো motivation. ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।